রং করার আগে যদি আপনি কোনো কিছু না বুঝেই আপনার বাড়িতে রঙের কাজটা কমপ্লিট করেন তাহলে কিন্তু পরবর্তীতে পস্তাতে হবে। দেখুন, যদি একটু বুঝে শুনে রঙের কাজটা কমপ্লিট করেন সেক্ষেত্রে বাড়ির প্রতিটা দেয়ালে কিন্তু শাইনিং থাকবে। আর যদি 3d painting decoration করেন তাহলে তো আর কোনো কথাই নেই। দেখুন আজকের এই রুমটাতে কত সুন্দর চমৎকার একটা স্ট্যান্ডার্ড কালার এবং একটা দেয়ালে রয়েছে 3d painting design. দর্শক শ্রোতা, এই কাজগুলো আমরা করছি ফিরোজপুর মঠবাড়িয়া প্রবাসী মনির ভাইয়ের 2100 স্কোয়ার ফুটের একতলা বাড়ির ভিতরে। উনি আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমু নাম্বারে। ইমুতে যুক্ত হয়ে উনি ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন আর কত স্কোয়ার ফুট ওনার বাড়িটা সেটাও জানিয়েছিলেন। আশা করি 3 মিনিটের এই ভিডিওটা দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন সঠিকভাবে কিভাবে রংটা করবেন আপনার বাড়িতে। উনি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে রং সম্পর্কে যাবতীয় বিষয়গুলোই উনি জানতে পেরেছিলেন, জেনে শুনে বুঝেই কিন্তু আমাদেরকে নক দিয়েছিলেন। উনি বলেছিলেন দেশের সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করবেন ওনার বাড়ির ভিতরে এবং বাড়ির বাহিরে। পাশাপাশি কাজের ধরন দুই ধরনের হয়, আমি প্রতিটা ভিডিওতেই বলি। কাজের ধরন দুই প্রকার, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। অর্থাৎ একটা ওয়াল পুট্টি করে আর একটা হচ্ছে ওয়াল পুট্টি ছাড়া। ওয়াল পুট্টি করে যদি আপনার বাড়ির ভিতরের রঙের কাজটা কমপ্লিট করেন তাহলে বাড়ির ভিতরের প্রতিটা দেয়াল, প্রতিটা সিলিং টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং থাকবে। আর তার উপরে যদি আপনি 3D design করেন সেই ক্ষেত্রে বাড়ির ভিতরের প্রতিটা রুমের গেটআপই চেঞ্জ হয়ে যাবে। তার মধ্যে এই রুমটা দেখলেই বুঝতে পারবেন। কিছুক্ষণের মধ্যেই পুরো ডিজাইনটা কমপ্লিট করে পুরোটা রুম আপনাদের সামনে তুলে ধরছি। প্রবাসী মনির ভাই বলেছিলেন প্রতিটা রুমের একটা দেয়ালে 3D design, চারপাশে লতা ডিজাইন এবং সিলিং রোজ করে কমপ্লিট করে দেওয়ার জন্য। উনি বলেছিলেন আপনাদের পছন্দ অনুযায়ী আমার বাড়িটা 3D design করে সাজিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, ওনার কথা অনুযায়ী আমরা কাজগুলো কমপ্লিট করছি। ওনার বাড়ির প্রতিটা রুমের ভিডিও কিন্তু আপলোড দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আপনারা যারা আমাদের ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজ ফলো দিয়ে সাথে থাকুন। পেইন্ট এবং 3D design সম্পর্কে ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব এবং ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন রুমের ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়েছে। তিনটা দেয়ালের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার কমপ্লিট করেছি এবং কাজের ধরনটা স্পেশাল হওয়ার কারণে কিন্তু ওয়ালের মধ্যে এবং সিলিংয়ের মধ্যে গ্লেজ দিচ্ছে, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। চারপাশে দেখুন লতা ডিজাইন করেছি, সিলিং রোজ করেছি এবং একটা দেয়ালে এই 3D ডিজাইনটা। তো আশা করি সবাই রং করার আগে জেনে শুনে বুঝে তারপর আপনার স্বপ্নের বাড়িটাকে রং করে সাজিয়ে নিন।